আমাদেরকে বিজয় দেয় কে বদরের বিজয় অভুদের বিজয় মক্কা বিজয় সমান পড়ে মক্কা বিজয় হওয়ার পরে বিশ্বনবী গণহত্যা যেন সাইট হ্যাঁ বাড়ি ঘর মক্কার সবার চালাই দিছে লাগুন দিয়া কি করছিলে ক্ষমা বড় বড় যারা অপরাধী এরকম কয়েকজন অপরাধীকে তিনি হত্যা করার নির্দেশ দিয়েছেন যারা বড় অপরাধীদের ক্ষমা নাই আল্লার কাছ থেকে ক্ষমা নাই চিল্লা এখন ঠিক কি না বাকি সবাইকে বললেন লাতা শ্রী বা আলাইকুমুলিয়া বিদ্যাবোচ্ছল্লা কোনো আক্রোশ নাই যাও মিয়া সব মাফ করে দিলেন বিষ্ণুবীর এই মাফের ঘটনায় ঐতিহাসিক অবাক হয়েছে যেটা কেমন নবী কেমন রো যাকে অত্যাচার করলো মালল পেঁটা মাটি ছাড়া করলো উনি যখন ওই এলাকায় বিজয়ীর পেশে আসলেন প্রতিশোধ না দিয়ে ক্ষমা করে দিলেন এন দ্য লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড

ওরা আমাদেরকে গণতন্ত্র শেখায় ওরা আমাদেরকে শান্তির কথা শেখায় ওরা ইরাক যুদ্ধে মেরেছে মেরেছে লক্ষ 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 আফগান যুদ্ধে প্রথম বিশ্বযুদ্ধে বিশ্বযুদ্ধে দ্বিতীয় পাখির মতো এখনো মারে এজন্য তোদের মুখে শান্তি আর মানবাধিকারের কথা মানায় না শান্তি আর মানবাধিকারের কথা মানে বিশ্ব নবীর মুখে তিনি শান্তি কাকে বলে মানবাধিকার কাকে বলে গোটা বিশ্বের মানুষের চোখে আঙ্গুল দিয়ে শিখিয়ে গিয়েছে একটার পর একটা বিজয় দান করে বিশ্বনবীরে খুশি করলো কে তাইফের পরিবেশ বিশ্বনবী কেঁদে কেঁদে আয়েরান আল্লাহ রসের উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তাই এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তাই ফের ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবীর নামাজে দাঁড়িয়ে তালাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্বনবীর তালাবাদ শুনে তারা থমকে দাঁড়ায় ঘিরে এত সুন্দর কোরআন এরকম তো শুনি নাই এনিকে খোঁজ খবর নিয়ে দেখলেন এনে বিশ্বনবী সোমানাল্লা পড়ে তারপরে এরা ছুটে গেল এলাকা এলাকায় যে এরা ঘোষণা দেওয়া শুরু করলো ইন্না সামেহনা পর আনান হাজাবা ইয়াদি ইলার রশদিফা মান্না বিহি নিশ্চয় আমরা আদিব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এই আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়তের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমার না বিহি এই তেলাওয়াত শুনে কোরআন শুনে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ইমানে মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী তখনও জানে না জেনেরা যে মুসলমান হয়েছে বিশ্বনবী নামাজ পড়ে যখন বসলেন সেদিনা জিব্রাইল মারফত আল্লাহ বিশ্বনবীরে জানায় ও নবী হতাশ কেন হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর ও নবী হতাশ কেন দাওয়াত দিতে এসেছিলেন তায়েফের যুবকদেরকে তায়েফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী বিশ্বনবীর শোনায় দিলেন ফাতার দা বিশ্বনবী আবার খুশি হয়ে গেলেন ওলা সাউফা ইউতিকা রাব্বুকা যেখানে বিশ্বনবীর মন খারাপ বিশ্বনবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে নাই সুবহানাল্লাহ পড়ো যেখানে বিশ্বনবীর মন খারাপ সেখানে বিশ্বনবীর মন ভালো করে দেয় কে এরপরে বিশ্বনবীর কলেজের টুকরা ফাঁদি জাতুল কোবরা তহের এতেকাল করলেন বিশ্বনবীর মনটা হৃদয়টা আবার ভেঙে খান হয়ে যায় খাদিজাতুল কবরা তহেরা ছিল বিশ্বনবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিশ্বনবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রীগুলো স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীরে মিশনী বলতেন রুজিক তো অব্যাহা খাদিজুদুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রিজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরা চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মীরে চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যায় একটা মহিলা রব্বুল আহমির আরসের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যেই নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুলকো প্রাপ্ত এরা এই খাদি জেতুলকে প্রাপ্ত হায়রা ইন্তেকাল করলে। বিশ্বনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে চাও হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা পুতালেব তিনিও ইন্তেকাল করলেন বিশ্বনবীর হৃদয়টা মনটা বিষণ্ণ হয়ে যায় চিন্তায় হয়ে যায় ডানে তাকিয়ে দেখে বিশ্বনবীর সাহায্য করার কেউ নাই সব থেকে খালি শত্রু সব থেকে বিশ্বনবীর বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিশ্বনবী আবার হতাশ হয়ে পড়লেন কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তিনি কে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিষ্ণবী বিষণ্ন চাচা চলে গেল বিষ্ণবের হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্বনবীর বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্বনবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে পড়ে কি নবী উনারে ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ সোবাহ السرى ربي عبدي ليلا منل واسجدل মিলেল الى المسجد অকসা এখানে বলা হলো ইসরার কথা আর মেরাজ স্পষ্ট হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা মেরাজ নিয়ে গেলেন ঊর্ধ্ব জগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল রেটাকে বললেন ও জিব্রাইল আমি জানি বিশ্বনবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই

সুন্দর এনারে দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর নবীর কয় দফা বললেন লা ফি কমার ফি ইয়াসারি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি এই দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়াতেন বিশ্বনবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধেরা ও আলা তিনি কন্নি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত আছে সব কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পথপথ করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্ব নবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিশ্ব নবীর তাড়িয়ে দেয় আবার বিশ্ব নবীর মন খারাপ আল্লাহ বলে নবী চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিশ্বনবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবানলা পড়ে তার মানে যেই জায়গা বিশ্বনবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা করলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লাই কি না এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ বলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় কোন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গড়ছে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা ওরা ইসলামকে মাটিকে মাটির ভেতরে পুঁতে ফেলতে চায় কিন্তু এটা চারা গাছের মতো পুঁতে ফেললে কাজ হয়ে উপরে উঠে গাছ হয়ে উপরে উঠে এটার দামই দেয়া যায় না যারা এটার পিছু লাগে যারা এটার ক্ষতি করতে চায় ওদের ক্ষতি আল্লাহ করে চিল্লায় বলেন ঠিক কি না ও যা আল কাইদাহু ফিনহরে আল্লাহুম্মা মান আরাদা বিল ইসলামি ওয়াল মুসলিমিনা ফাজআল কাইদাহু ফিনহরে আল্লাহুম্মা মান আরাদা বিল ইসলামি ওয়াল মুসলিমিনা সুয়ান ফাজআল কাইদাহু ফিবাহরে ওয়াজআল তাকবীরাহু তদমীরা ইসলাম বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের গাড়ের উপর আপনি চাপিয়ে দেয় ওরা মোমিনদেরকে পালানোর জন্য যে গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পড়ে ফেল ইসলামের বিজয়কে কেমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় বলেন পারে একটা রাস্তা বন্ধ দশটা খুলে যায় আলহামদুলিল্লাহ পড়ে مفكاي زغني مدن زولي مدن اللوك راكعتش روق اللوكس طلع البدر علينا من ثنيات الودا وجب الشكر علينا ما دعا لله دا ايها المبعث فينا মোদিনার লোকেরা কোন পথ দিয়ে বিশ্বনবী আসতে পারে প্রতিদিন মোদিনার নারীরা পুরুষরা ছোট্ট বাচ্চারা আবার বৃদ্ধ বনিতা দফ নিয়ে ওই রাস্তার চিপায় ওই রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকতো যেই দেহ দিয়ে বিশ্বনবী আবু বাকারকে নিয়ে চলে আসবে তার মানে মক্কার এক রাস্তা বন্ধ করে দিয়ে বিশ্বনবীর জন্য হাজার রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করেছে কেউ ভাইয়া অ নবী অচিরে এমন এমন সুযোগ আপনার আমি করে দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবান পড়ে মদিনায় আসলে আসার পরেই আল্লাহ চাআলা কেবলা পরিবর্তন করে দিলেন এতদিন বিশ্বনবী কা আবার দিকে নামাজ পড়ছেন এখন বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ার জন্য অর্ডার করলেন বিশ্বনবী কি আর করবেন অর্ডারটা কার নামাজ শুরু করলেন ইগুদিরাও যেদিকে নামাজ পড়ে বিশ্বনবী ওই দিকেই নামাজ পড়ে বাইতুল মুকাদ্দাস এক মাস দুই মাস তিন মাস যেতে যেতে ষোলো মাস কিংবা সতেরো মাস কিন্তু বিশ্বনবীর এটা ভালো লাগে না বিশ্বনবীর মনে চায় আমার বংশের গোড়া আমার আদি পিতা ইসমাইল আর ইব্রাহিম আলাইসাল্লাম যেই কাবার দিকে হয়ে সালাদ পড়তো ওই কাবার দিকে হয়ে যদি আমিও পড়তে পারতাম এ ত্রিশ শত উপর থেকে দেখে কে আল্লাহ আয়াত নাযিল করে দিলেন ক্বাদ নারা তাত্বাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানওয়াল্লিয়ান্নাকা ক্বিবলাতান তারদাহা ফওয়াল্লি ওয়াজহাকা শিতারা আল মাসজিদুল হারাম আল্লাহ বলে নবী আমি দেখি প্রতিদিন নামাজের পরে আপনি মাথা ধরে আকাশের দিকে উপরের দিকে করেন আর মনে মনে ভাবেন এই বুঝি আল্লাহ জিব্রাইলের মারফত আমাদের জানিয়ে দিবে কাবার দিকে হয়ে যেন নামাজ পড়ি আপনি যে উপরের দিকে তাকায় কিছু বলেন না কিন্তু কি যে ভাবেন ওটা তো আমি জানি ওটা তো আমি বুঝি ফালান নুনলি আননা কসতাবিলা তঙ্গ তরদা অচিরেই আপনার মন যেদিকে যায় ওদিকে আমি কিবলা করে দেব ফাললিউজ আকা শতরල් মসজিদিল হারাম ঠিক আছে নবি আর যখন আপনার দেরি হয় না এখনি আপনি চারবার বাইতুল মকাত্তাস থেকে মসজিদুল আরামের দিকে ঘুরিয়ে কেবলা মুখে হয়ে নামাজ পড়া শুরু করে দেয় বিষ্ণুবীর মনে চায় না বাইতুল মকাদ্দাসে পড়তে মনে চায় কাবার দিকে পড়তে সুর মুহূর্তের মধ্যে মকাদ্দাস থেকে কাবার দিকে কেবলা পরিবর্তন করে দিল কে বিষ্ণুবীর খুশি করে দেয়া কার কাজ ওলা সাউফাই আতিকা রব্বুকা অচিরে এমন এমন জিনিস নবে আপনার আমি দিব আপনি খুশি হয়ে যাবেন আপনার হতাশা থাকবে না কিন্তু নবীর হতাশাও কাটে না মদিনায় বসে আবার হতাশ আবার কাঁদে আর বলে আল্লাহ আমার আগে রহ্মতদেরকে কাউকে হায়াত দিয়েছ দুই হাজার বছর কাউরে দিয়েছো তিন হাজার বছর যারা কম পাইছে তারাও পাইছে এক হাজার বছর ঠিক কিনা যারা হায়াত পেয়েছে বেশি তারা আবাদত করার সুযোগ পেয়েছে ও ও আমার উন্মতি মা বাইনা সি কিন্তু আবার রম্মতের এগার বয়স হলো ষাট থেকে সত্তর ষাট থেকে সত্তরের মধ্যে শেষ যারা বয়সী পেল ষাট সত্তর কি আর আবাদত করবে আগের উন্মত এত বছর বেশি দিলা কেন আমার উন্মত্রে কম দিলা কেন বিশ্বনবীর টেনশন আছে না নাই আবার হতাশ আমার উন্মতের কি হবে উম্মাতি আজীবন কেঁদেছেন আল্লাহ আকবর বিশ্বনবী বললেন আমার উন্মতি মা বাইন সিদ্ধিন আমার উন্মতের গড় বয়স ষাট থেকে সত্তরের মধ্যে সব শেষ আপনাদের এই এলাকার কি অবস্থা আছে হ্যাঁ চাচা আপনার বয়স কত এরকমই কত হইবো সত্তর আল্লাহ আরো সত্তর বছর দিও। একশো বছর আছেন কে কে দেখি একশো তুমি একশো বেটা তোর বিশ বছরই দেয় নে একশো ও বলে দাঁড়াইছে আচ্ছা আর আর আচ্ছা নব্বই আছে না কে দেখে নব্বই

হায়াত পেতো বেশি আমার উন্নমতের হায়াত কম তারা আবাদত করত বেশি আমার মতের কি হবে আল্লা বললেন চিন্তা নাই ইন্না জাল না বফিলাইল তিল কাদা অমা আদর কমলাইল চুল কাদার ইলাইল তোল কাদর ইফাই রমিন এল ফিশার সোয়ারাল্লা পড়ে অনবী ওদেরকে হায়াত বেশি দিয়েছি কদর দেই নাই আপনার রহ্মদদেরকে হায়াত কম দিয়েছি কিন্তু লাইলাতুল কদর দিয়েছি লাই আতুল খাদ্রে ফাইরুমিনাল ফিসার হাজার মাসের চেয়ে সেরা আপনার রহ্মদের বয়স কম পেয়েছেছি কিন্তু কদরের রাতে এক রাত এবাদত করলে এক হাজার রাতের এবাদতের যে সব তার চেয়েও বেশি সব হয়ে যাবে তা তার দা আবার নবী খুশি হয়ে যাবে সুবানুল্লা গোবেন না। যেখানে নবীর মন খারাপ নবীর মন ভালো করে দেয় কে এরপর একটার পর একটা বিজয় বিশ্বনবীকে দিল কে বদরের বিজয়ে দান করলো কে এরপর আল্লাহ বললে নবী এখানে ইসেস্না না তিম আহমেদ আনিল ওসিলা তাওয়াল ফাতিলা আপনারে ওসিলা দিলাম ফজিলত দিলাম বাবা আসফো মাফম মাহমুদা এমন একটা জায়গা দিলাম যেই জায়গার উপর জায়গা নাই মাকামে এ উপর কোনো জায়গা আছে একটা আছে আল্লাহর আরস ওইটার পরে খালি একটা ক্লাস ওই ক্লাসটা কাট তার মানে আল্লাহর পরেই আল্লাহ বিশ্বনবীর স্থান দিলেন সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ করে দিলেন সোয়ানাল্লাহ পড়ে এরপরে বিশ্বনবী আশ্বস্ত হতে পারেন না বিশ্বনবীর হতাশা কাটে না আল্লাহ বললেন নবী ওমদ নিয়ে ভাবার দরকার নাই তই না কাল কৌশলী রবিকবনহার ইন

দুধের চাইতে সাদা আব্রাদ মিনা বরফের চাইতে ঠান্ডা মন মা মিনা একবার যে এক ঢোক এই কাউসারের ড্রিঙ্কস খাইতে পারবে আজীবনের জন্য গলার তৃষ্ণা মিটে যাবে